পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো এবার যেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে সেই ফর্ম ফিরিয়ে আনলেন সৌদি আরবের ক্লাবেও। তার জোড়া গোলে কাতারের আল ঘারাফকে হারিয়েছে সৌদি আরবের ক্লাব আল নাসর। কাতারের আল ঘোরে অবস্থিত আল বাইত স্টেডিয়ামে সোমবার স্বাগতিকদের 3-1 গোলে হারিয়েছে রোনালদোর দল আল নাসর। ম্যাচের শুরু থেকে স্বাগতিক রক্ষণে চাপ ধরে রাখেন রোনালদো ও সাদিও মানের দলেরা। বিরতি থেকে ফিরেই দ্বিতীয় মিনিটে দলকে এগিয়ে দেন পর্তুগিজ তারকা। ডান দিক থেকে আল ঘানামের ক্রসে বক্সের 9 গজের মধ্যে বল পেয়ে দারুণ হেডে জালে বল জড়ান কিছুদিন আগে জাতীয় দলের হয়ে জোড়া গোল করা ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর ম্যাচের 58তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন অ্যাঞ্জেলো। আর 64 মিনিটে দলের তৃতীয় এবং নিজের দ্বিতীয় গোলটি করেন রোনালদো। অন্যদিকে ম্যাচের 75তম মিনিটে একটি গোল শোধ দিয়ে কেবলই ব্যবধান কমিয়েছে আল ঘারাফ। তবে হার এড়াতে পারেনি তারা। এই জয়ের পরে 13 পয়েন্ট নিয়ে গ্রুপ বি এর দ্বিতীয় অবস্থানে আছে আল নাসর।